রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি যে যেখানেই থাকো না কেন সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। সকাল সকাল শনিবারের ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। সময়টা হচ্ছে প্রায় ছটা, আর দিনটা আজকে কেমনভাবে কাটাবো সবটা তোমাদের সাথে শেয়ার করছি। সকালে ঘুম থেকে উঠেই আগে চা বসিয়ে দিয়ে আমি ব্রাশ করতে গেছি। মানে চাটা ফুটবে, সিম গ্যাসটা সিম করে দিয়ে ব্রাশটা করে নিলাম, তাহলে সময়টাও অ্যাডজাস্ট হয়ে যাবে, কোনো রকম সময় নষ্ট হবে না। এদিকে চাও হয়ে যাবে, ওদিকে আমি ব্রাশ করে মুখ ধুয়ে একেবারে চা খেয়ে নেব। তারপরে তো আরও অন্যান্য কাজকর্ম রয়েছে। আজকে বাসি কাজ সেরকমভাবে সারাও হয়নি, তো ফ্রেশ হয়ে নিয়েছি আগে থেকেই। ফ্রেশ হয়ে নিয়ে আমি চাটা বসিয়ে দিয়েছিলাম। তো ব্রাশ করা হয়ে গেছে, দেখো চা গুলে নিয়েছি। এই তিন কাপ চা হলো আমার শ্বশুর শাশুড়ি আর আমার। তারপরে মেয়ে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছে, স্নান করে নিয়েছে। ওর চুলটা বেঁধে দিচ্ছি, স্কুল যাবে, ড্রেস আপ হয়ে গেছে ওর পুরোটাই। তো খাওয়া দাওয়াও হয়ে গেছে। তার আগে আমি ওর খাবারটা করে রেখেছিলাম, যে ও যেই খাবারটা খেয়ে স্কুলে যাবে আর কি। তো চুলটা বেঁধে দিচ্ছি। ওর চুলটা অনেকটা ছিল জানো তো, চুলটা না অনেক উঠে গেছে। এখন তো চিরুনি ঠেকালেই ওর চুল উঠে যায়। আমি ওকে সেটাই বলছি যে দেখ দেখ সোনা, তোর এত চুল উঠে যাচ্ছে, আর কি বলতো চুলে গন্ধ হয়ে যাচ্ছে চুলটা, মানে প্রতিদিন ওই ভিজে চুলটাই বা বেঁধে যেতে যাওয়ার জন্য আর কি। ওদের ওদের স্কুলে দুটো করে বিনুনি করতে হয়, এটা ম্যান্ডেটরি আর কি। আর ওই দেখো চলে যাচ্ছে। আর ওই দেখেছো আমার বাবলু আগে আগে ও দাঁড়িয়ে থাকবে, ও ও দিদিকে পৌঁছতে যাবে আর কি। এই যা যাকগে, আমার মেয়ে স্কুল চলে যাচ্ছে। এই এখন বাজে প্রায় পৌনে নটা নাগাদ, তখন বেরিয়ে যায় আর কি। ওর বাবা একেবারে বাজার সেরে চলে আসবে।
আচ্ছা, Tamalir Satkahon চ্যানেলে নতুন একটা ব্লগে তোমাদের অনেক স্বাগত।
আর এই যে স্কুল থেকে মেয়েকে দিয়ে ওর বাবা যখন এসেছে তখন দেখো না সিঙ্গারা জিলাপি নিয়ে এসেছে। এটা কিন্তু ব্যাপক লাগে, বিশ্বাস করো। সকালবেলা সিঙ্গারা জিলাপি, যদিও এটা আনহেলদি খাবার, তাও যেন ভালো লাগে জানো তো। একটু মুড়ি দিয়ে আমি খাই, নইলে অম্বল হয়ে যায়।
তাই আর জিলাপিটা তো মুচমুচে জিলাপি কার না ভালো লাগে বলো। আর দেখো বাজারও এসে গেছে, ফুলকপি, গাজর, বিট সব কিছু। আর তারপরে সব কিছু কাজ টাজ সেরে মেয়েকে নিয়ে আমি চলেও আসছি। এখন বাজে প্রায় এগারোটা, কারণ আজকে এগারোটার সময় ছুটি হয়েছে। ওদের স্কুলে এক টিচারের হাজবেন্ড এক্সপায়ার করেছেন, তাই তো মেয়েকে নিয়ে বাজারগুলো গুছিয়ে নিলাম। তারপরে দুপুরে এর মধ্যে আমার ঘর ঝাড় দেওয়া, মোছা সবই হয়ে গেছে। এখন বাজে দুপুর দেড়টার মতন। তো আগের দিন কিছু বকফুল আনা হয়েছিল, আমি তাই ভাবলাম দুপুরবেলা একটু বকফুল ভাজা আর যদি বেগুনি করা যায়, তো সেটাই আমি করছিলাম। বকফুল ভাজতে নিয়ে নিলাম আর বেগুনি করলাম আর কি। তো আজকে একদম নিরামিষ খাবার হয়েছে দুপুর বেলাতে। ওরা সবাই বলেছে যে আজকে নিরামিষ খাবো, প্রতিদিনই মাছ মাংস ডিম খেতে খেতে না মুখে আর ভালো লাগছে না, তাই একদম নর্মাল খাবার খাবো এটাই সবাই মিলে ঠিক করেছিলাম। তো তার জন্যে ওই নিরামিষ খাবার হয়েছে, ওই ডাল ভাত শুক্তো আর এখানে বকফুল ভাজা, বেগুনি, এই সমস্তই আর কি হয়েছে। আর কি জানো তো, আমি না তেলে ভাজাটা খুব একটা ভালোভাবে পারি না করতে। যেভাবে শাশুড়ি মা পারেন বা আমার মা পারে, আমি একদমই ভালোভাবে পারি না। আসলে তেলে ভাজাটা আমি সেভাবে কখনো করিনি জানো তো। আমি বিয়ের আগেও করিনি, বিয়ের আগে তো করিনি, পড়াশুনো নিয়েই থাকতাম, টিউশনি নিয়ে থাকতাম, আর বিয়ের পরেও করা হয়নি কখনো। আর কি বলতো, আমার মতে মেয়েরা না একদম মাটির দলা, যখন যেভাবে তুমি যেই পাত্রে রাখবে সেই পাত্রেরই রূপ ধারণ করবে, এরম ব্যাপার। তো আমি অনেক কিছুই এখানে এসে শিখেছি, আগে যেগুলো শিখিনি। আমার মতে, আমার মনে হয় আর কি সব মেয়েরাই এরকমই, যে বাপের বাড়িতে যতটা না শিখে শেখে শ্বশুর বাড়িতে এসে বেশিরভাগটাই শেখে। আমি একটু মানে ওই বকফুল ভাজা একটা হয়েছিল, সেটা আবার আমি আর আমার শাশুড়ি মা একটু টেস্ট করে দেখলাম, তারপরে ভাবলাম একটু নুন লাগবে বলে না আমি একটু নুনও দিয়ে দিয়েছি। আর একটু মাকে বললাম যে একটুখানি চালের গুঁড়ো আর একটু দাও, বেশ মুচমুচে হয় আর কি। তো আমাকে শাশুড়ি মা বলল তুমি আর আমি দুজনে মিলে একটু খাই, তুমি একটু খাও। তো আমরা দুজনে মিলেই তাই খাওয়া খাই করে দেখলাম। আসলে প্রথমবার তো আমি করছি, তাই ভরসা পাচ্ছিলাম না যদি খারাপ হয়, কারণ নিরামিষ খাবার তো ওই একটা পদ দিয়েই খাবে, তারপর যদি খেতে না পারে সেটাই একটু সমস্যা হচ্ছিল জানো তো।
এখন বাজে প্রায় পৌনে দুটো হবে। আজকে তোমাদের দুপুরের আইটেমটা আমি তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে বকফুল ভাজা করছি, এই যে এই যে বকফুল, আর এই যে এখানে বেগুনি করব, বেগুনি করব। এখানে মুগের ডাল, দাঁড়াও এটা নেড়ে দিই একটু। তো মুগের ডাল এখানে বেসন ফেটিয়ে রেখেছি, আর এই যে এখানে শুক্তো, এই যে শুক্তো, এই গেল। এই যে শুক্তো একদম গরম গরম, আর ওখানে ভাত বাড়া হবে, একদম গরম গরম দুপুরবেলা খাওয়া দাওয়া হবে, গরম গরম একদম। আর যে ঘি দিয়ে খাবে খাবে, এটাই হচ্ছে আজকের আইটেম। তো পরে আবার দেখা হবে।
তো দেখো আমাদের লাঞ্চ করার পরে বিকেলবেলা মেয়েকে নিয়ে পড়তে নিয়ে গেছিলাম, পড়া থেকে এসে মেয়েকে এবার পড়াতে বসেছি জানো তো। আর রাস্তাতে আমার মেয়ে একটু বললো যে মা একটু ফুচকা খাওয়াবে, তাই আমি একটু ওকে ফুচকাও খাইয়ে দিলাম। আমিও যদিও খেয়েছি, খেয়ে বাড়িতে এসেছি। বাড়িতে এসে আমি বললাম যে এই বাংলাটা নিয়ে আয়, আমি বাংলাটা করে দিই, ও করিয়ে দিই। ওর ফিজিক্স প্রজেক্ট ছিল, ও আমায় বললো যে মা ফিজিক্স প্রজেক্ট মানডেতে জমা নেবে। আমি বললাম ঠিক আছে তুই বাংলাটা নিয়ে আয়, বাংলাটা করিয়ে দিই, তারপরে তুই ফিজিক্স প্রজেক্টটা জমা দিয়ে দিবি। কিন্তু মেয়েকে কি বলবো, আমি পড়াতে পড়াতে মেয়ের এমন ঘুম পেয়ে গেছে, আমি একটু বকাও দিলাম আর কি। ওর এত ঘুম পেয়ে গেছে ও আর চোখ তুলে তাকাতে পারছে না। এদিকে আমার শাশুড়ি এসে বলল মেয়েকে যে তুই কি স্যালাড খাবি রাত্রিবেলা, বা তুই কি ফুলকপির তরকারি খাবি না অন্য কিছু করব। তো মেয়ে বললো হ্যাঁ অন্য কিছু করবে। আমি বলে দিলাম না না অন্য কিচ্ছু করতে হবে না, যা করছো তাই করবে, ওকে সেটাই খেতে হবে, ও কেন সবজি খাবে না, আলাদা করে কেন করতে যাবে। তো তো তাই রাত্রিবেলাতে ওই রুটি, গরম গরম রুটি, আলু ফুলকপির তরকারি হয়েছে, আর একটু স্যালাড হয়েছে। শীতকালে স্যালাড বেশ ভালো লাগে, বিভিন্ন রকম সবজি দিয়ে, যেমন বিট, গাজর, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু লেবু আর গোলমরিচ দিয়ে স্যালাডটা হয় আমাদের রাত্রিবেলাতে, দারুণ লাগে জানো তো, আমার তো খুব ভালো লাগে। এবং স্যালাড খাওয়া তো খুবই ভালো, সবাই জানে। আচ্ছা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই জানিও, হ্যাঁ। আর আমি ব্লগটা আর বেশি বাড়াচ্ছি না, কারণ আমার এত বেশি ঘুম পেয়ে যাচ্ছে ওকে পড়াতে পড়াতে, ওর চোখের ঘুম দেখে আমারও ঘুম পেয়ে যাচ্ছে আসলে জানো তো। আর গল্পটা এত বড় না, কি বলবো আর, আমার যেন আর ইচ্ছে করছে না, কিন্তু কি করব, ওকে না পড়ালে ও বুঝতে পারবে না, তাই ওকে পড়িয়ে বুঝিয়ে দিলাম। বুঝিয়ে দেওয়ার পর এখনো ভিডিও এডিটিং আছে, ভিডিও এডিট করতে হবে।
আমি ভাবছি কখন কি করব, আর এদিকে আমার চোখ একদম খুলতে পারছি না, তাই ওকে কষ্ট রষ্ট করে একটু পড়াটা করিয়ে নিলাম। যা এখনো অনেকগুলো চ্যাপ্টার রয়েছে অ্যানুয়ালির জন্য জানো তো, তাই ওকে পড়াটা করিয়ে নিলাম। এদিকে নিজস্ব অনেক কাজ আছে, সেই কাজও পেন্ডিং হয়ে রয়েছে, সেই কাজও করা হয়নি। আমার সাজেশন করার আছে, সেই সাজেশনও করা হয়নি। কি বলবো, মানে সমস্ত কাজ আমার পেন্ডিং হয়ে রয়েছে জানো তো। একদম যে কয়েকদিন ধরে একদমই ইচ্ছেও করছে না, এনার্জিটাও আসছে না যে আমি কাজকর্ম করি, আমার নিজস্ব সাজেশন আছে সেইগুলো করতে হবে টিউশনের জন্য, তো সেটাও এনার্জি আসছে না। তোমাদের সাথে কথা বলতে বলতে কতবার যে হাই তুলছি আর কি বলবো, এত ঘুম এসে যাচ্ছে। এখন যেন কটা বাজে, প্রায় বারোটা বাজে, তখন আমি ভিডিও ভয়েস ওভার করছি, ভয়েস ওভার দিচ্ছি আর কি। রাত বারোটা বাজে। আমি জানি পরদিন সকালবেলা অনেক বিজি থাকবো, মেয়েকে পড়তে দিয়ে আসা, মেয়ের পড়া পড়া থেকে নিয়ে আসা, খাবার তৈরি করা, জলখাবার করা, ঘর পরিষ্কার করা, বিভিন্ন রকম কাজ রয়েছে। তাই ভাবলাম যে যত কষ্টই হোক না কেন ভয়েস ওভারটা এখনই দিয়ে নিই, নইলে কিন্তু হবে না একদম। আর আমার মেয়ের চোখটা দেখেছো, পুরো লাল হয়ে গেছে, ঘুম পেয়ে গেছে ওর এত।
এখন বাজে প্রায় সাড়ে নটা। মেয়েকে পড়াচ্ছিলাম, এত ঘুম পেয়ে গেছে আর মানে জেগে থাকতে পারছি না, তাই যেন মনে হচ্ছে একটু ঘুমিয়ে পড়ি। তো তোমরা ভালো থেকো, আমিও ভালো থাকবো। আজকে ব্লগটা এইটুকুই রাখছি, কারণ প্রচণ্ড ঘুম পেয়ে গেছে। ডিনার এখনও কমপ্লিট হয়নি, মানে ডিনার এখনও করিনি, ডিনার করতে একটু দেরি আছে, তখন উঠে যাব। তখন যদি সম্ভব হয় আমি ডিনার আজকে কি করেছি অবশ্যই তোমাদের দেখাবো। তো আজকে এইটুকুই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এই যে আমার মেয়েও ঘুমিয়ে পড়েছে, সামনে বই খোলা আছে, মানে বই পড়তে পড়তে ঘুমিয়ে পড়েছে। ও পড়েনি, আমি ওকে পড়া বোঝাচ্ছিলাম। আমি যেহেতু শুয়েছি, আমারও এখন ঘুম এসে গেছে সত্যি বলতে। এখনও ভিডিও এডিটিং করা বাকি আছে, ভিডিও এডিট করা হয়নি। এই আর কি, মানে একটু ঘুমিয়ে পড়ি, তারপরে উঠবো, উঠে খাবো, খেয়ে দিয়ে আবার ভিডিও এডিট করব। খুবই ঘুম পেয়েছে, মানে আমি চোখ তুলে তাকাতে পারছি না, এরম ব্যাপার। ঠিক আছে, রাখি, টাটা।
তো আজকের মতন এইটুকুই, পরের দিন নতুন ব্লগে দেখা হবে।